Everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। আজ হচ্ছে আমার দুটো বিয়ে বাড়ির নিমন্ত্রণ, সেটা হচ্ছে আমার ননদের মেয়ে, মানে আমার শাশুড়ি ধরম মেয়ে, ওনার মানে ওই দিদির দিদিভাইয়ের মেয়ের বড় মেয়ের বিয়ে, আবার এদিকে হচ্ছে আমার জায়ের জ্যাঠার মেয়ের বিয়ে। তো দুটো বিয়েতে আমার আজকে মনে হচ্ছে জয়েন করতে হবে। তো চলো, ওই যেখানে আমার জায়ের বাড়িতে নিমন্ত্রণ নিমন্ত্রণ, ওদের বাড়িতেও গায়ে হলুদে যেতে বলেছিল, কিন্তু ক জায়গায় যাবো বলো, কিভাবে যাব? তো চলো এখন যাচ্ছি। আর হচ্ছে হ্যাঁ, তো তবে আবার দেখাবো, আমার কাকিমা আসছে, দেখাচ্ছি, চলো। ভালো আছে, চলো।
কোন পুকুরে দিয়ে গেল? কি জানি, তাদের পুকুরের কথা বলে।
হাই গাইস, এই যে আমি ভাইরাল হয়ে গেছি।
চান করাবে না নিশ্চয়ই।
চল চল চল, আর দেরি করে লাভ নেই।
একটাই খাবার নাকি তোমার? একদম মাথা মতো নেবো কিন্তু, একদম মাথা মতো নেবো কিন্তু।
দুপুরের খাওয়া দাওয়া করে এইমাত্র বাড়ি আসলাম। আর আজকে বললাম যে আর একটা বিয়ে বাড়ি রয়েছে, সেটা হচ্ছে আমার জায়ের জ্যাঠার মেয়ের বিয়ে, তো সেখানে যাব এখন। আর ওখানে দুটো পার্টি মেকআপ আছে আমার, তো ওদেরকে পার্টি মেকআপ করিয়ে আর বিয়ে বাড়িতে কিছুক্ষণ থাকবো, থেকে তারপর বাড়ি আসবো। বাড়ি এসে তারপরে সাজগোজ করবো। আর এটা তো আমার দুপুরবেলা সাজ ছিল। তো চলো এখন ওদের বাড়ি যাবো। ওখানে গিয়ে ওটা অ্যাটেন্ড করতে হবে, যেহেতু দুটো বিয়ে অ্যাটেন্ড করে ওকে ওই দুজনকে সাজিয়ে তারপরে হচ্ছে বাড়ি এসে নিজে রেডি হয়ে আবার সেই দুটো বিয়ে বাড়িতে যেতে হবে। আর দুটো বিয়ে বাড়িতে যেতে পারছি তার কারণ হচ্ছে দুটো মানে দুটো বাড়ি হচ্ছে কাছাকাছি, একটা তো আমার পাড়াতেই মানে আমার ননদের মেয়ের বিয়ে, আর ওটা হচ্ছে আমার জায়ের বাপের বাড়ি আমাদের পাশের গ্রামে, এই জন্য অসুবিধা হচ্ছে না। তো চলো এখন যাওয়া যাক, যাবো জায়ের বাপের বাড়িতে। গোছানো কমপ্লিট সাজানোর। তো দেখো এখন বিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখন তো আমার যা দেখো রেডি হয়েছে, ভিডিও করছে, আমিও রেডি। তো চলো এখন হচ্ছে, ভালো আছো? ওদিকে ঘোরো, এদিকে ঘোরো দেখি,
আমাকে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, করবো যে এসে
ও ভিডিও ব্লগ করে না, তো বললাম মনে
খুব সুন্দর লাগছে। এই ছবিটা তোলা দরকার ছিল, ভিডিওটা আমার এতে। তো ওখান থেকে বাড়ি এসে, হ্যাঁ ওখানটা রয়েছে, তো ওখান থেকে বাড়ি এসে তারপরে হচ্ছে আমি এখন নিজে রেডি হয়েছি দেখো।
কাঁচি নেই, কাঁচি নেই এখানে ছোট কাঁচি।
তো আমার সাজগোজ পুরো কমপ্লিট। এখন যাব বিয়ে বাড়ি। প্রথমে যাবো একটা বিয়ে বাড়ি, তারপরে যাব আর একটা বিয়ে বাড়ি। তো দুটো বাড়ি, দুটো বিয়ে বাড়িতেই যেতে হবে। তো চলো দেখো আমি রেডি হয়ে গেছি, তোমাকে একটু দেখাই। পুরো রেডি, ফোন দেখছে এখন।
লক করলাম, ঠিক আছে?
তো এইমাত্র যে বিয়ে বাড়িটা দেখালাম এর আগে, ওই বাড়িতে যাব কিছুক্ষণ পর আমার ননদের বাড়ি। এখন চলে এসেছি যে আমার জায়ের বাপের বাড়িতে। আর এখানে দেখো রিক্তা পুরো সাজগোজ করে রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগছিল ওকে, কিন্তু ও হাঁপিয়ে গেছে সবার সঙ্গে ছবি তুলতে তুলতে। তারপরে একবার বসা ওঠা কষ্ট হয়েছে, তার মধ্যে না খেয়ে রয়েছে তাই না। আর এই দেখো আমার যা সেজেছে, আমার যাকেও খুব সুন্দর লাগছে দেখতে, ও এমনিতেই খুব সুন্দর, আর হচ্ছে আজকে সাজগোজ করে আরও সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে দেখতে। আর হচ্ছে সবাই এখানে যারা যারা সেজেছে সবাইকেও খুব ভালো লাগছিল। আর এই যে দেখো এটা হচ্ছে রিক্তার বান্ধবী, মানে বান্ধবী বলতে কি বান্ধবী বোন, মানে সব কিছু খুব সুন্দর লাগছে দেখতে, ওদের দুজনাকেই খুব মিষ্টি লাগছে, তাই ভাবলাম একটু ভিডিও করে দেখাই। আর এটা হচ্ছে আমার জায়ের ভাইয়ের বউ হবে, মানে পাপাইয়ের বউ হবে, আমারও ভাইয়ের বউ, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে আমার ননদ, এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির মেয়ে। তো এই বিয়ে বাড়িতে দেখি ওদের নিমন্ত্রণও রয়েছে, মানে ওরা বরযাত্রী এসেছে, তো দেখা হলো। আর এই যে দেখো বাবু, বাবুর বাবা মা তিনজনাই সেজেছে, সেটাই হচ্ছে তোমাদেরকে একটু ভিডিওতে দেখালাম। আর এখন ওকে পান পাতা দিয়ে নিয়ে যাচ্ছে ছাদনাতলায়, তো এখন থেকে বিয়ে স্টার্ট হবে। তবে দুঃখের বিষয়, যদি থাকতাম তাহলে পুরো ভিডিওটা দেখাতে পারতাম, সেটা দেখাতে পারবো না। ওকে কোলে করে নিয়ে যাচ্ছে যখন, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। খুব সুন্দর লাগছিল আর খুবই ভালো লাগছিল। তো স্টলে ফুচকা, পকোড়া, কফি অনেক কিছু ছিল। বাবাই পকোড়া নিয়ে এসেছিলো, ওর পাপা আর বাবাই খেয়েছিল, আর আমি ওখান থেকে একটা নিয়েছিলাম। স্টল খাওয়ার সময় নেই, কি করব বলো, সব কিছুতে তাড়াহুড়ো করে হয়। আর হচ্ছে এখন খেতে বসে পড়লাম রাতের বেলা। আর দেখো মেনু কার্ডে আমি আর বলছি না, সব কিছু এখানে লেখা রয়েছে, তোমরা পড়ে নাও। আর হচ্ছে এখন খেতে বসে পড়েছি, তো খাওয়া দাওয়া করে তারপরে এক্ষুনি বেরিয়ে যাব। তো চলে আসলাম এখন আর একটা বিয়ে বাড়িতে, ননদের বিয়ে, ননদের মেয়ের বিয়েতে। তো এখানে তো আর খাওয়া দাওয়া করতে পারবো না, কারণ এই খাওয়া দাওয়া করে আসলাম। তো গিফটটা একেবারে সাথে করেই নিয়ে এসেছিলাম, ওদের বাড়িতে দিয়ে আবার এই গিফটটা আমার ব্যাগ মানে স্কুটিতেই নিয়ে নিয়েছিলাম। এখন ভেতরে গিয়ে গিফটটা দিয়ে আসলাম। আর দেখি এসে বিয়ে হয়ে গেছে, যেহেতু আজকে গোধূলি লগ্নে বিয়ে ছিল, ওই জন্য সন্ধ্যে সন্ধ্যে বিয়ে হয়ে যাওয়ার পরে ওরা এখন খেতে বসেছে। আর এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা, এত রাত এখন তো খেতে বসবে তাই না। আর বাব এখানে বনি আমার কোলে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর এই যে দেখো দুটো মিষ্টি মেয়ে, আর তারপরে একটু কোলে নিলাম ওকে, এখন হচ্ছে ওর জেঠুনের কোলে উঠেছে, আবার গান হচ্ছে বাইরে, ওই জন্য নাচছে। তো চলো আর মৌকে একটু দেখাই, মৌ সেজেছে, কারণ বেশিক্ষণ থাকতে পারলাম না, দুপুরবেলাতেও কিছুক্ষণ একসঙ্গে ছিলাম, কিন্তু রাতের বেলা এখন একসাথে বেশিক্ষণ থাকতে পারলাম না, জাস্ট এইমাত্রই আসলাম আর একটু দেখা হলো। ওকেও খুব মিষ্টি লাগছে, খুব নিজে সেজেছে, খুব সুন্দর সেজেছে আর খুব মিষ্টি লাগছে সবাইকে, আজকে খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো আর আমার কাকিমাকে দেখাই, আমার ছোটো কাকিমা, বড় কাকিমার শরীরটা খারাপ, না হলে নিশ্চয়ই সেজে গুজে আসতো। আমার বড় কাকিমা সাজতে খুব পছন্দ করে।
আর এখন হচ্ছে ছোটো কাকিমা সেজেছে, সেটাই দেখাচ্ছি, খুব সুন্দর লাগছিল ছোটো কাকিমাকে। আর এখানে বসে আমি ভাবছি আমরা কটা ছবি তুলবো, তুলে তারপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে চেঞ্জ করতে হবে, কারণ এখন বারোটা বেজে গেছে। এখানে এসেই কিছুক্ষণ থাকা হলো, বেশিক্ষণ থাকতে পারলাম না। সব দিকে তো হয় না, এদিকে সাজানো, এদিকে হচ্ছে তোমার বিয়ে বাড়ি আসা, এই জন্য। তবে এদের এই বাড়িতেও আমার ননদের মেয়েকে আর ওর বরকে, ওদের দুজনকে খুব মিষ্টি লাগছিলো। খেতে বসেছিলো, ওই জন্য আর ভিডিও করলাম না, একটুখানি তোমাদেরকে দেখালাম। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
তো বিয়েবাড়ির থেকে হচ্ছে এইমাত্র আসলাম, আর আজকে দেখতেই পেরেছো যে কীরকম সেজেছি। একটা লাল কালারের শাড়ি পরেছি, কি শাড়ির নাম আমি জানি না, তো একদমই নতুন শাড়িটা, আমার বর কিনে দিয়েছে শাড়িটা। তো এই শাড়িটা আজকে পরে গেছিলাম, <laughs> একদম রেড কালারের একটা শাড়ি। তো আমাকে কীরকম লাগছে তোমরা দেখতেই পেলে, আর আমাকে যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে বলো অবশ্যই। আর দুটো বিয়ে বাড়ি হচ্ছে, কি বলবো, ম্যানেজ করতে হলো, দুটো বিয়ে বাড়ি ম্যানেজ করতে হলো। তাহলে বলো, মানে আমার ননদের বিয়ে, ননদের মেয়ের বিয়েতে গেলাম দেখলে দুপুরবেলা, তারপরে রাতের বেলা আবার এই ওখান থেকে গিয়ে মানে জল সইতে গেলাম, খাওয়া দাওয়া করে আবার হচ্ছে ফিরলাম হচ্ছে ওই যে আমার জায়ের জ্যাঠার মেয়ের বিয়েতে, ওখানে গেলাম। তো ওখানে গিয়ে হচ্ছে তোমার জল সইতে গেলাম, দেখালাম তোমাদের। তারপরে হচ্ছে তিনটে মেকআপ ছিল, পার্টি মেকআপ ওদেরকে করালাম, পার্টি মেকআপ করে তারপরে বাড়ি এসে সাড়ে আটটা বাজে, সাড়ে আটটার থেকে তারপরে আমি এসে পাঁচ মিনিট মতো একটু বসেছি, তারপরে নিজে রেডি হলাম ঝটপট করে। বাবা আর ওর পাপা রেডি হলো, তিনজনে মিলে রেডি হয়ে চলে গেলাম হচ্ছে জ্যাঠার, ওর জ্যাঠার মেয়ের বিয়েতে। ওখানে গিয়ে কিছুক্ষণ থেকে খাওয়া দাওয়া করে টোরে তারপরে আবার এই বাড়িতে এসে প্রেজেন্টেশান দিয়ে, এখানে তো আর খাওয়া যায় না, তো অনেক বলেছিল, আমি বললাম যে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি তো সব জায়গাতে তো মানে রক্ষা করতে হবে, বেশি তো খেতে পারবো না। তো এখানে হচ্ছে শুধু জাস্ট গেলাম, মানে প্রেজেন্টেশনটা দিয়ে তারপরে হচ্ছে একটু কথা টথা বলে চলে আসলাম। জানো না তাই তাই কতটা রাত হয়ে গেছে। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো বলো। দুটো বিয়ে আমরা একসাথে গেলাম, একদিনে দুটো বিয়ে, মানে বিয়ে বাড়িতেও যেতে হয়েছে, এরকম একটা ব্যাপার। তো আজকের পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে আগে পৌঁছে যায়। তো চলো এখন হচ্ছে আমি ইনস্টাগ্রামে কটা রিলস বানাবো, তোমরা কিন্তু অবশ্যই দেখো। Pritikana মণ্ডল এই নামে ইনস্টাগ্রামে আমার রিলস আমি বানাই। আর হচ্ছে আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটাও কিন্তু তোমরা মানে তোমরা যদি চাও আমি এগিয়ে নিয়ে যেতে পারি, প্লিজ তোমরা আমার পাশে থেকো, ঠিক আছে? আর আমার ভিডিও কারা কারা দেখো তারা কমেন্ট করো অবশ্যই, ঠিক আছে? অপেক্ষায় থাকবো। আজকের মতো টাটা, গুড নাইট, আবার দেখা হবে নিউ ব্লগে। টাটা।